সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা কাউসার ভাইয়ের বাসায় রয়েছি। আপনারা বেশ কয়েকটি চাহিদা সম্পন্ন দেশাল এবং ক্রস জাতের সার দেখছেন। এগুলো সবগুলোই উনি প্যাকেজ আকারে বিক্রি করতে চায়, মাঝে মধ্যে দেয় এবং সেগুলো বিক্রিও হয়। তা আমরা আজকে কতগুলা নিয়ে উনি উপস্থিত হয়েছেন, দাম কেমন চাচ্ছেন, সেই তথ্যগুলো আমরা দিতে চাই আপনাদের। আজ ছিল 5ই সেপ্টেম্বর 2022 সোমবার। তো চলেন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, কি অবস্থা বলেন তো, আজকে কতগুলো নিয়ে উপস্থিত?
আজকে 6টা ভাই।
6টা। সাথে দেখছি একটা বাংলা লিঙ্ক কালারে গরু আজকে নিয়ে আসছেন, ক্রস বাংলা লিঙ্ক কালার।
হ্যাঁ, এটা ক্রস, এটা ক্রস, হ্যাঁ বাঙালি কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রস কালারটা বেশ সুন্দর।
এটা কালার খুব সুন্দর ভাই, গর্জিয়াস কালার, গর্জিয়াস ক্রস জাতীয়।
এই যে দেখছি এটা একটা, তাহলে চামড়া লুজ।
এর চাম লুজ খুব পাতলা ভাই, বুঝছেন?
আচ্ছা, তাহলে টোটাল পাঁচটা।
এটা খুব পাঁচটা, এটা চাম খুব লুজ, এটা খুব বাড়তি হবে, বাড়তি হবে খুব
আচ্ছা, এটা বাড়তি হবে। আচ্ছা, আমরা একটু দেখি এই যে এই পাঁচটা, এগুলো মূলত কালেক্ট করা কোথা থেকে ভাই?
ভাই। এগুলা মনে করেন কি রে, গ্রাম অঞ্চল থেকে কালার করা। এটা আগে বেশি।
এগুলো বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে কালেক্ট করা এগুলো।
জি হ্যাঁ, গ্রাম অঞ্চল থেকে কালার।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো, এগুলো তো বর্তমান সময় ব্যাপক চাহিদা সম্পন্ন।
জি ভাই, এই যে মাথা শিং খুব সুন্দর।
আচ্ছা, আমরা প্রথম থেকে দেখি রেট। আর এগুলো কি রেট পৃথকভাবে রেখেছেন নাকি গড়ে?
না ভাই, গড়ে করবো ভাই, গড়ে দিব
গড়ে গড়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গড়ে আমরা রেটটা আগে জানতে চাই ভাই, বলেন দেখি কি ছাড় দিবেন দর্শকদের আগে, সেটা আমাদের বলেন। আমরা চাই, কারণ আপনারা হাটে নিয়ে যাচ্ছেন না ভাই, আপনাদের 1000 টাকা এক্সট্রা একটা গরুতে খরচ, সেটা আপনারাই স্বীকার করেন।
ভাই, খুব চিপ। হ্যাঁ ঠিক আছে, এক্সট্রা খরচ, এক্সট্রা খরচ
আপনি যদি 1000 টাকা লেস করেন, যিনি কিনবে উনি হাটে কিনলে আরো 2000 টাকা খরচা হয়।
2000 খরচ। এই যে ভাই,
তাহলে এই যে 3000 টাকা যদি কমে যায় তাহলে কিন্তু লাভবান হবে যিনি কিনবে।
এই গরুটা মনে করেন ভাইজান যেটা হাটে বিক্রি হবে 49,000 টাকা।
হ্যাঁ, হাটে 49,000 টাকা ক্রস জাতের।
দেখেন 49,000 টাকা।
আর এই যে এটা
এই গরুটা মনে করেন 47,000 টাকা বিক্রি। মাথা খুব ভালো, দেশাল।
47,000 টাকা হাটে, হাটে এটা দেশাল।
হ্যাঁ দেশাল।
এই যে এটাও 47.5, এটা বিক্রি হবে।
এটা 47.5, এটাও বিক্রি হবে, বিক্রি হবে। হ্যাঁ দেখেন, এই যে এইটা একটু মনে করেন 43,000 টাকার মতো বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, তার পাশেরটা হ্যাঁ 43, এটা একটু সাইজটা ছোট।
হ্যাঁ সাইজ ছোট, এটা ক্রস, এটাও ক্রস।
আচ্ছা, তার পাশে আবার ক্রস, হ্যাঁ এটা তো বেশ সুন্দর আবার।
হ্যাঁ এটাও সুন্দর, এটা ক্রস, এটাও মনে করেন 47, 46.5 বিক্রি হবে।
হ্যাঁ, 47, 46.5 বিক্রি হবে।
হ্যাঁ বিক্রি হবে। এটা ক্রস ভাই, এগুলা হাটের রেট, এগুলা বিক্রি হবে।
আচ্ছা, এটা হচ্ছে হাটের রেট। তা আপনার বাসা থেকে যে নিবে অবশ্যই কিছু তো ছাড় থাকতে হবে, সেটা কি আছে সেটা বলেন আমাদের আগে।
হ্যাঁ ছাড় অবশ্যই আছে ভাই, ছাড় দিছি দর্শক ভাইদের জন্য, ছাড় অবশ্যই আছে।
হ্যাঁ,
45,400 টাকা করে পার পিস, 400, খুব চিপ রেটে 400, 45,400।
45,400, 45,400 কিভাবে ভাই?
আচ্ছা আচ্ছা, রাগ করে কি রেট দিচ্ছেন নাকি?
দেখেন ভাই, খুব সীমিত করব, যে নিবে তার জন্য মনে করো 10 টাকা লাভ হয়, বলছে আমার 2 টাকা হোক, ওই ভাইয়ের জন্য 10 টাকা হোক, ওই ভাইয়ের জন্য পরবর্তী থেকে আমাকে খুঁজে খুঁজে যে মুখ ভাইয়ের কাছে প্যাকেজ নিয়েছিলাম, লাভবান হয়েছি, ওই ভাইকে একটু খোঁজ করি কি খবর, এই জিনিসটাই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুঁজে নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে তাহলে।
ইতিপূর্বে যতগুলো প্যাকেজ দিয়েছি ভাই, সবগুলোর সাথে আমার সুসম্পর্ক আছে, এখন আমার মনে করেন যোগাযোগ হয়।
হ্যাঁ হ্যাঁ,
সেদিন যে 7টা প্যাকেজ বিক্রি হয়েছে ভাই, উনার সাথে আজকে কথা হলো, উনি 20 টাকায় বাচ্চা নেবে, গাই বাচ্চা নেবে, উনি কিন্তু মনে হয় শনিবারে ইনশাল্লাহ আসবে।
যোগাযোগ হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 টাকায় বসে নেবে। আচ্ছা আচ্ছা, নেক্সট শনিবারে আসবে।
হ্যাঁ, নেক্সট শনিবারে উনি ইনশাল্লাহ আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেজের চাহিদাটা দর্শক আপনাদের কেমন দেয় বলেন দেখি।
আজকে বলছে চাহিদা আছে ভাই, কিন্তু চাহিদার ভিতরে ভালো মন্দ পার্থক্য আছে।
হ্যাঁ,
আমি ভালো না কে ভালো এটা দর্শকে বলতে পারবে, দর্শকে বিচার করবে।
দর্শকে বিচার করবে। আচ্ছা আচ্ছা,
কারণ আমার সব গরুগুলার বিচি আছে, বিচি আছে, বিচি যে গরু থাকবে না 5,000 টাকা পার পিস মারতে।
বিচি দুইটা করে, এক বিচি আর দুই বিচি, মায়ের প্যাচ কত টাকা বলেন? 5,000 টাকা,
হ্যাঁ, যেটা গরুতে বিচি থাকবে না ওটা 5,000 টাকা কম ভাই, কম।
তাই নাকি? তার মানে যারা প্যাকেজ নিবে বা নিবে, বিচি দেখে শুনে বুঝে নিবে।
হ্যাঁ দেখে বিচি, জি জি জি, প্যাকেজ না থাকলে 5,000 টাকা ওই গরুটাতে কম।
আচ্ছা আচ্ছা, ওই গরুটাতে কম।
এই গরুটাতে যদি বিচি না থাকে ভাই, দেখেন এই গরুটা মনে করেন 40 ভাঙে বিক্রি হবে।
হ্যাঁ, 40 ভাঙে বিক্রি হবে।
হ্যাঁ, 40 ভাঙে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন প্রথম দিকে যেতে চাই, তাহলে 45,400 করে গড়ে।
400, এটা ক্রস,
এই যে এটা হচ্ছে এক নাম্বার Bangla link colour, এক নাম্বার গরু আমরা দেখছি।
এক number Bangla link colour. হ্যাঁ জি,
এই যে এইটি এক বছর হবে না, পার হবে না বয়স?
হ্যাঁ 1 বছর পার ভাই, এটা কুরবানির টার্গেট ভাই, এটা কুরবানি ধরতে পারবে।
এক বছর পার হবে, ক্রস, বেশ কুরবানি ধরা যাবে।
হ্যাঁ ধরা যাবে।
আচ্ছা, দুই নাম্বার এইটা, এটা দুই নাম্বার, দুই নাম্বার এইটা।
এটা 2 নাম্বার, এটা 2 নাম্বার, এটা হ্যাঁ
এই যে দেখছি, চামড়া টুমড়া টেনে টেনে দেখান আমাদের, আমরা সুইচ হিসেবে দেখতে চাই।
খুব লুজ ভাই, খুব লুজ, এই যে খুব লুজ, খুব লুজ, কোনো নাই, নিখুঁত।
আর আমরা বর্তমানে যেটা দেখছি ভাই, যে ল্যাম্পি রোগ ব্যাপক কিন্তু ছড়াইছে। হ্যাঁ, নিখুঁত।
আমি নিখুঁত গরু নিছি, দেখেন নিখুঁত।
হ্যাঁ, না না ঠিক আছে, আমরা বুঝতে পারছি।
লাম্পি যদি কোনো গরুতে থাকে তাহলে আমি টাকা ডবল ফেরত দেবো, ডবল ফেরত, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
হ্যাঁ, ডাবল ভারত চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চামলুজ, ঠিক আছে।
আমি লাম্পি ছাড়া গরু এগুলা, এই যে দেখেন ভাই, চাম খুব লুজ, খুব লুজ, এর মাথা খুব ভালো, চাম খুব লুজ, লুজ খুব।
এই যে দেখছি মাথা ভালো, চামলুজ। এই যে এইটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার।
হ্যাঁ 3 নম্বর,
দেখি এর মাথাটা ঘুরান তো এদিকে।
এই যে দেখেন
এই যে তিন নাম্বার, এটা দেখি আমরা এই পাশ থেকে দেখি। এই যে এটা হচ্ছে তিন নাম্বার, আমরা একটু দেখি, দেখানোর চেষ্টা করি।
3 নম্বর, জি
চার নাম্বার, এটা চার নাম্বার, এই যে চার নাম্বার।
একবারে ঝকঝকা শরীর ভাই। হ্যাঁ এটা 4 নাম্বার, এই 4 নাম্বার, এটা একটা শাহিওয়ালের পার্সন আছে ভাই, জান নাভি দেখেন, হ্যাঁ পার্সন আছে, এটা গর্জিয়াস কালার, নাভি আছে একটু।
হ্যাঁ, শাহিওয়ালের হালকা পার্সেন্টেজ আছে। আচ্ছা আচ্ছা, চার নাম্বার, এই যে চার নাম্বার।
4 নাম্বার, এটা 4 নাম্বার।
আচ্ছা, আমরা তো হাটে দেখি একটু রেটটা মানে কমতি বাড়তি দুইটার মধ্যে হয়, আপনি আবার প্যাকেজে কম দামে দিতে পারছেন গ্রামে কেনা।
এগুলো গ্রামের কিনা ভাই, গ্রামের কিনা।
আবার আপনারা বলেন যে আমরা মানে প্যাকেজে দিলে 2-3 হাজার টাকা কম করে দেই, তা আপনাদের হাটে নিয়ে যাওয়া তো বেশি ভালো আমার ব্যক্তিগত মতামতে।
হাটে এখন বিষয় হচ্ছে এই গরুটা হাটে নিয়ে গেলে আমার খরচ আছে, এক্সট্রা খরচ আছে, গাড়ি ভাড়া লাগবে, তেলের দাম বেশি।
হুম,
আগে ছিল 100 টাকা গাড়ি ভাড়া, এখন 200-250 টাকা গাড়ি ভাড়া।
হ্যাঁ,
এই গরুগুলো বিক্রি করতে 3টা লোক মিনিমাম আমাকে নিয়ে যেতে হবে।
তিনটা লোকের ন্যূনতম 3,000।
হ্যাঁ 3,000 টাকা খাওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তাই আমার প্যাকেজে দিলে মনে করেন ওই ভাইও বাঁচবে, আমিও বাঁচবো। ওই ভাই ফের হাসি লাগতেছে না, ইয়ে লাগতেছে না কাগজপাতি,
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, মানে তাহলে উনি বাঁচতেছে, হাসিল লাগতেছে না, কেউ কিনে দিলে তাকে কিছু টাকা পারিশ্রমিক দিতে হয়, সেটা দিতে হচ্ছে না, দালালের হয়রানির শিকার হইতে হচ্ছে না, সেটা তার লাভ, আপনার লাভ, আপনি হাটে নিয়ে যাচ্ছে না, হ্যাঁ
আমিও বাঁচবো হচ্ছে না, না হচ্ছে না। আসবে বাসা থেকে নিয়ে চলে যাবে, যে নিবে সে লাভ, যার যে পার্টি নিবে গরুগুলো উনারও লাভ, উনারও লাভ, উভয়ে লাভ, উভয়ে লাভ।
ওনারও লাভ, আপনারও লাভ, মানে উভয়ে লাভ। আচ্ছা আচ্ছা, এই যে এটা ক্রস, বেশ সুন্দর, মোটা তাজা হবে বেশ।
এটা ক্রস, ক্রস বেশ সুন্দর কালার, মাথা খুব ভালো, খুবই সুন্দর।
আচ্ছা, তাহলে এটাও 45,400, মোটামুটি রেট রিজনেবলের মধ্যেই দেখছি, দেখানোর চেষ্টা করছি।
400 400। জি জি জি। এই যে প্রতিটাতে বিচি আছে ভাই, প্রতিটাতে।
45,400 করে সবগুলো। আচ্ছা আচ্ছা, এই যেগুলো, আর আমরা এই পাশে একটা ক্রস দেখছি ভাই, এটা কি, এটা কার?
হ্যাঁ জি ভাই, এটা আমারই, এটা আলাদা পৃথক, এটা এর সাথে কোনো সম্পর্ক নাই।
এটা আপনারও? এটা, ও আচ্ছা আচ্ছা, যদি কেউ নিতে চায় এটাও দিতে পারবেন।
হ্যাঁ এটাও নিতে পারবে।
আচ্ছা, এটা কেমন ধরে রাখছেন বলেন তো?
এটা হচ্ছে ফ্রিজিয়ান ক্রস।
ফ্রিজিয়ান ক্রস, হ্যাঁ, পার্সেন্ট ভালো আছে,
হ্যাঁ পার্সেন্ট ভালো আছে। এটাও মনে করেন হাটে বিক্রি করতে হলে 64,000 টাকা বেচা কিনা হবে, 64 না হলে কিছু কম হবে।
64,000 টাকা বেচা কেনা হবে।
তাই অতগুলো দিতে পারছি না ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা 62,000, এটা নিতে গেলে 62, এবং ওগুলো প্রত্যেকটা 45,400 করে।
এটা হচ্ছে 62,000 টাকা, 62, 62। এর চাম খুব লুজ, 400 400।
এই যে দেখছি, এগুলো চামড়া কেমন ঢিলা ঢালা আছে, লুজ আছে না?
এর চাম খুব লুজ ভাই, খুব চাম, খুব লুজ।
আচ্ছা আচ্ছা, মাংস লাগবে, প্রচুর মাংস লাগবে, দাঁত তো হয় নাই, হ্যাঁ বাচ্চা গরু।
এগুলা মাংস লাগবে প্রচুর ভাই, হ্যাঁ প্রচুর মাংস লাগবে। দাঁত আগর ভাই, এগুলা বাচ্চা গরু ভাই, বাচ্চা গরু। এই দেখেন।
আচ্ছা কাউসার ভাই, এখন কারো পছন্দ হলে কিভাবে কন্ট্যাক্ট করবে দেন তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা?
জি ভাই, মোবাইল নাম্বার আছে ভাই, 0175 8223 171।
0175 8223 171, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে ভাই।
আচ্ছা, এখন অ্যাটলিস্ট কেমন অ্যাডভান্স করতে হবে আপনাকে?
10,000 টাকা দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ কোথা কাজে মিল থাকলে ভাই টাকাও লাগান, টাকাও লাগান, কোথা মিল থাকতে হবে, মিল থাকতে হবে, তাহলে কোনো টাকা লাগে
10,000 টাকা দিলে হয়ে যাবে, টাকা লাগে না, কিন্তু কথা কাজে হ্যাঁ মিল থাকলে, হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, মানে খুব বেশি প্রত্যাশা নেই, 10,000 টাকা দিলেই মোটামুটি আপনি তার জন্য রেখে দেবেন, বাকিটা সে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
না। হ্যাঁ রেখে দিব, দেখে শুনে বুঝে নিয়ে যাবে। যদি আসে মনে করে কাউসার ভাই গরুগুলা তো একটু রেট বেশি মনে হয়, দেওয়ার কোনো দরকার নেই, উনাকে যাওয়ার ভাড়াটা আমি ইনশাল্লাহ দিয়ে দিব, ইনশাল্লাহ ভাড়াটা দিব।
হ্যাঁ, নেওয়ার কোনো দরকার নেই, তাই তো। আচ্ছা আচ্ছা,
আপনাকে মনে করি যে ইউটিউব চ্যানেলে বললাম যে আমি ভাড়াটা সহ উনাকে দিয়ে দেবো, এখান থেকে যাতায়াত করে।
হ্যাঁ, মানে এসে পছন্দ না হলে উনি
হ্যাঁ উনার যাতায়াত ভাড়াটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, দিয়ে দেবো
যাতায়াত ভাড়াও তাকে পে করবেন। তার মানে আপনার কনফিডেন্স আছে যে এসে দেখলেই পছন্দ হবেই।
ইনশাল্লাহ, পছন্দ হবে ভাই। দাম তো খুব কম, এগুলা গরু তো খুব কম রেটে দিছে, কম রেটে দিলে হাটে কিনতে পারবো না, হাটে যা দালালের গেঞ্জাম ভাই, বুঝছেন না, একটা গরু কিনতে গেলে 4টা করে দালাল থাকে।
আচ্ছা আচ্ছা, না না, হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ আমি বললাম 45, ওরে লোক আসে বলছে 45,200, আর এক লোক আসে করে 45.5।
আচ্ছা আচ্ছা, 200।
এই ভেজালগুলোর কারণে আমরা গরুগুলা কিন্তু খুব বিভ্রান্তির সৃষ্টি হয়,
আচ্ছা আচ্ছা, আর এই জন্য আমরা যারা কিনি তারা একটু ঠকে যায়, সরাসরি গৃহস্থের কাছ থেকে আমরা কিনতে পারি না, এটা আর কি।
ঠকে যায় ইনশাল্লাহ ভাই, ঠকে যায়, কিনতে পারি না ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে মহামূল্যবান সময় দেওয়ার জন্য এবং সুন্দর কিছু পরামর্শ দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। তো দর্শক শ্রোতা, আমরা আবারও আপনাদের একটু রিভিউ দেই। এটা হচ্ছে প্রথম নাম্বার,
1 নম্বর,
এটা হচ্ছে 2 নাম্বার,
2 নম্বর,
এই যে 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, এই যে 5 নাম্বার।
3 নম্বর।
মোটামুটি সবগুলোই কোয়ালিটিফুল, বেশ সুন্দর।